দেশের অন্যতম বৃহৎ সবজি উৎপাদনকারী অঞ্চল পাবনায় শীতকালীন সবজির ভালো ফলন চাষিদের মনে স্বস্তি এনে দিয়েছিল, কিন্তু চাহিদার তুলনায় বাজারে সরবরাহ বেশি থাকায় ফুলকপি সহ অন্যান্য সবজির অব্যাহত দর পতনে সেই স্বস্তি এখন হতাশায় রূপ নিয়েছে।
হ্যাঁ, বর্তমান তো এখন সবজির দাম কম, ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে বেশি।
আমাদের তো একদম মাথায় হাত, আমরা খরচের টাকা উঠতেছে না।
অনেক ক্ষেত্রে চাষের খরচ উঠাতেই হিমশিম খাচ্ছেন তারা। এক্ষেত্রে সবচেয়ে শোচনীয় অবস্থা ফুলকপি চাষিদের।
বেচা কেনা কিচ্ছু নেই, বেচা কেনা নেই, বসে রয়েছি।
কেন নেই?
বা লোকজন খায় না তো কাঁচামাল। এই বাগুন বেচতেছে বিশ টাকা, সিম দশ টাকা, ওই ফুলকপি পাঁচ টাকা কেজি।
তারা বলছেন, এই মৌসুমে প্রতিটি ফুলকপি উৎপাদন তাদের খরচ হয়েছে দশ টাকার বেশি, কিন্তু ক্ষেত থেকে তা বিক্রি করতে হচ্ছে চার থেকে পাঁচ টাকায়।
কপি হলো দুইশো টাকা মন, বেচা দশ টাকা আট টাকা।
আচ্ছা, বেচা
জমিতে কোবায় কোবায় কেটে ফালানো হচ্ছে, কি করবি, গাড়ি ভাড়ার থেকে আসে না।
জিনিসের দাম কম, পাতাকপির দাম কম, টমেটো বেগুন সবই। কপি পাঁচ টাকা ছয় টাকা কেজি।
চাষিরা বলছেন, ডিসেম্বরের শেষের দিকে প্রতি পিস ফুলকপি তারা দশ টাকার উপরে বিক্রি করেছেন। এখন প্রতি পিসে তাদের লোকসান হচ্ছে চার থেকে পাঁচ টাকা। ফুলকপি ছাড়াও পাবনায় অন্যান্য শীতকালীন সবজির দাম গত বছরে একই সময়ে তুলনামূলক অনেক কম ছিল। এখন বাজারে প্রতিমন বেগুন বিক্রি হচ্ছে চারশো থেকে সাতশো টাকায়। দাম আরো কমার আশঙ্কা আছে।
দাম কম তো লিবের চাচ্ছে না, মানুষ খায় কম। কবি হচ্ছে দেড়শো টাকা মন কিনেছি, দুইশো টাকা করে তিনশো টাকা করে বেচতেছি, তাহলে আর লোক নেই।
বেগুন হাজার চারশো তিনশো,
পাতাকপি
পাতাকপি দশ টাকা পিস।
ফলে তারা উৎপাদন খরচ উঠবে কিনা তা নিয়েই সন্দিহান হয়ে পড়েছেন তারা। কৃষি বিভাগ জানায়, জেলায় এবছর রবি মৌসুমে শীতকালীন সবজি আবাদ হয়েছে প্রায় সতেরো হাজার হেক্টর জমিতে। এ থেকে চার লাখ মেট্রিক টনেরও বেশি উৎপাদন আশা করছেন কৃষি বিভাগ।